একটা কথা আছে, ক্রিয়ার বিপরীতে প্রতিক্রিয়া থাকে, এটাই জানার জন্য জিজ্ঞাসা।
হ্যাঁ
যদি ক্রিয়া থাকে ওর বিপরীতে প্রতিক্রিয়া আছে, এটা জানার জন্য জিজ্ঞাসা এই প্রতিক্রিয়া আছে কিনা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যার ক্রিয়া আছে তার প্রতিক্রিয়া আছে, এটা কি আপনি ওকে শিওর?
অবশ্যই।
একবার হান্ড্রেড শিওর? আচ্ছা, পানিতে কি ক্রিয়া আছে? এত কথা বলেন না, আমি যা বলি আমার কথা, let me, আমি যেটা বলি অতিরিক্ত কিছু ভালো না, সেই কথা পানির সাথে বাতাস, বাতাস চিনেন?
একটু আগে একটু আগে আপনি বলছেন অতিক্রিয়া কিছুই ভালো না, অতিক্রিয়া। হ্যাঁ আচ্ছা, আপনি পানির সাথে এটা তুলনা দিতে পারেন না, এইটা এটাই পানির সাথে এটা তুলনা দেবেন কেন?
আমি জানি আগুন, পানি, বাতি, বাতাস হয় না। এখন কথা হচ্ছে পানির তো ক্রিয়া আছে, পানি খাইলে জল খাইলে বল হয়।
জি, জানার জন্য জিজ্ঞেস, এটা তো দোষ করে না, আপনি এটাই আবার গাইতেন।
আর আপনি তো দেখি উল্টা বুঝতেছেন, আপনাকে আমি বুঝাচ্ছি আপনি উল্টা বুঝছেন। বুঝতে বোঝার জন্য প্রশ্ন করছেন নাকি না বোঝার জন্য, নাকি তর্ক করার জন্য? বোঝার জন্য প্রশ্ন করছেন নাকি তর্ক করার জন্য? যদি তর্ক করেন যুদ্ধ, okay, I will surrender, fully surrender. আর যদি বুঝতে চান আমি আমার কথা বোঝাইব।
আচ্ছা বলেন।
আচ্ছা, এখন আপনি বললেন যে যেটার ক্রিয়া আছে সেটার পার্শ্ব প্রতিক্রিয়া, যার ক্রিয়া নাই তার তো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এটা কোনো ক্রিয়া নাই, কোনো ক্রিয়া নাই, এটা স্বাদ নাই।
নাই
খাইছেন আপনি?
না,
একটু খাইয়ে দেখেন, একটু খাইয়ে দেখেন প্লিজ প্লিজ, না জাস্ট ট্রাই, খান, খাইয়ে দেখেন, খাইয়ে দেখেন।
থাক
না, একটা মানুষ বুঝতে চাইলে ওনাকে বোঝানো মানে সবাইকে বোঝানো, তাই না? কারণ আচ্ছা, কোনো স্বাদ পাইছেন? কোনো গন্ধ নাই, স্বাদ নাই, এটা জাস্ট একটা পাহাড়ের একটা কোয়াশ, পাহাড়ের কোয়াশ মানে পাথরই, সোজা কথা পাথর।
না,
এখন পাথর পানিতে ভিজাইলে এই পাথরটার যে একটা গুণগত মান আছে, সব গুণগত মানে কোনো ক্রিয়া নাই।
জি
যেরকম পানি, বাতাস, আগুন, মাটি, এর কোনো ক্রিয়া নাই। মাটি থেকে এমন কোন ফসল নাই দুনিয়াতে হয় না, কারণ মাটি আপনার শরীরে আছে, বাতাস আপনার শরীরে আছে, পানি আপনার শরীরে আছে, আগুন আছে।
জি আছে আছে,
তা আগুন, আগুনের ক্রিয়া কি বলেন? আগুনের ক্রিয়ায় হাত দিলে হাত পুড়ে যায়, ঠিক না বেঠিক? তা আপনি আগুনে হাত দিবেন কেন? ওটা তো ক্রিয়া আছে, ওটা হাত দিলে পুড়বে। কারেন্টের ক্রিয়া, হাত দিলে শর্ট করে, তার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে?
হ্যাঁ শর্ট করে
কথা বল না। কারেন্টের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, ক্রিয়া আছে, কিছু কিছু ক্রিয়া আছে, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ধরুন আগুনের ক্রিয়া আছে, পার্শ্ব প্রতিক্রিয়া নাই। পানির ক্রিয়াও নাই, পার্শ্ব প্রতিক্রিয়াও নাই। এটার ক্রিয়াও নাই, পার্শ্ব প্রতিক্রিয়া। পানি না খাইলে মানুষ বাঁচে না, বাঁচে না।
মারা যায়।
কারণ পানিটা হচ্ছে কি মানুষের জীবনের একটা, ওগুলো মাথার ঘিলুটা আপনার পানিতে ভাসা থাকে। যদি আপনার শরীর থেকে মাত্র একশো ভিতরে ফাইভ পার্সেন্ট পানি শর্ট হয়ে যায়, তাহলে আপনার এখানে পঁচিশ পার্সেন্ট পানি কমে যাবে। এই পানি থেকে রক্ত, পানি থেকে বীর্য, পানি থেকে হরমোন, পানি থেকে গ্লুকোজ, পানি থেকে ফসফরাস।
জি
তা আমার ভাই যেটা বলছে যেটা কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, তা প্রথমে আমি উত্তর দিয়ে দিছি, কথা বলবেন আপনারা ওইদিকে তাকান।
জি
হ্যালো, এ নিয়ে আপনি আর একটু বেশি বুঝাইছিলেন, এই জন্য আপনাকে বললাম, আপনার কারণে সমস্ত লোক বুঝে গেছে যে যার ক্রিয়া আছে, যেরকম একটা প্যারাসিটামল, এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
আছে, হ্যাঁ
একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট যেরকম খাইছেন গ্যাস্ট্রিক, যদি আপনার গ্যাস্ট্রিক না থাকে তাহলে পার্শ্ব প্রতিক্রিয়া হবে।
আছে,
ক্রিয়া পার্শ্ব প্রতিক্রিয়া মানে কি, আপনি যে জন্য খাইছেন যদি এটা না থাকে তাহলে আপনার ক্ষতি হবে।
এই জন্য আপনাকে ধন্যবাদ যে যার ক্রিয়া আছে পার্শ্ব প্রতিক্রিয়া আছে, এটার কোনো ক্রিয়াও নাই, পার্শ্ব প্রতিক্রিয়াও নাই।
বাস এতটুকুই, এতটুকুই।
হ্যাঁ, এতটুকুই।
আচ্ছা।
যেরকম জাফরান, এর আগের ইতিহাস আমাকে বলার দরকার, কারণ ব্রিটিশ আগে কারা ছিল জানি না, হয়তো নবী রসুলের মোগলদের সম্রাট ছিল।
সর্বোপরি মনে হয়েছে হাজার পরের রং এবং অন্যান্য কেমিক্যাল দিয়ে তৈরি।
এই ব্রিটিশ আমল থেকে পাকিস্তান আমল, ভারত থেকে শুরু করে আজ পর্যন্ত মানুষ শিলাজিৎ খাইতেছে, আমরাও খাই। এই জন্য আপনার একার উইদাউট কনফিউশন, কোনো সন্দেহ নাই। আপনি এক মাস নিজে খাইবেন, আপনার স্ত্রী সন্তান বাবাকে খাওয়াইবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সাইড এফেক্ট নাই। যদি হয় তাহলে আপনার কাছে আমার এই মুরব্বীর দলিল আছে। আমার মুরব্বী একটা কথা বলে, বাবা বয়স আমার প্রায় নব্বই বছর, আজ পর্যন্ত ইজতেমার মাঠে, ওনার জন্মস্থান পাকিস্তান, জাতে বিহারি, উনি বলে আজ পর্যন্ত এই কলারটা ধরে এটা সম্বন্ধে বাবা আমাদের একটা কথা বলবে সেই সুযোগ আমরা রাখি না, কারণ তোমার কাছে আমাদের দলিল আছে, খালি ফোনটা দিবা, একদিন দুই দিন খাওয়ার পরেই তুমি বুঝতে পারবে।